আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো বেগুন আর আলু দিয়ে মাছ রান্না। আমি বেগুনগুলো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো হালকা করে ভাজি করে নিব, আলু হালকা ভাজি করে নিব। তারপরে যে মাছ নিয়েছি, মাছগুলো আমি লবণ মরিচ হলুদ দিয়ে একটু ভাজি করে নেব। তো এখন আমি মাছগুলো লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিব। এই তো মাছগুলো আমি মাখিয়ে নিছি, এখন ভাজি করব। ভাজি করার জন্য চুলায় চলে যাব। এই তো আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে। এদিকে আমি বেগুনগুলো মাখিয়ে নিছি হলুদ আর লবণ দিয়ে, এই যে এইভাবে মাখিয়ে নিছি দেখেন। বেগুনগুলো এখন ভাজি করে নিব। এই তো বেগুনগুলো আমি চুলায় দিয়ে নিছি, বেগুনগুলোও সুন্দর করে ভাজি করে তারপর রান্না করব। এই তো বেগুনগুলো আমি এইভাবে ভাজি করে নিছি। এখন আলু ভাজি করতেছি, আলুগুলো হালকা ভাজি করে তারপর রান্না বসিয়ে দিব। এই তো আমার আলু ভাজি হয়ে গেছে। এখন রান্না করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। এখন এগুলো একটু তেলে ভাজি করে নেব। এই তো আমার মরিচ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি ঢেলে দিলাম, দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দিতেছি শুকনো মরিচের গুঁড়ি, সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আর দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ, রসুন, জিরা, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিব ভেজে রাখা আলু, বেগুন, মাছ সব একত্রে দিয়ে হালকা একটু কষিয়ে নিব। তো মশলাগুলো একটু ভিতরে যায় সেজন্য। এই যে দেখেন আমার কষানো হয়ে গেছে, আমি হালকা একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দেব শিরা। বেশি শিরা দেব না, যেহেতু আমি বেগুনগুলা, মাছগুলা সব আলুগুলা ভেজে ভেজে নিছি, সেই জন্য আমি বেশি শিরা দিব না। এই তো দেখেন আমি বেশি শিরা দিই না, একটু জাল দিয়ে তারপর নামিয়ে নিব। এই তো ভিউয়ার্স দেখেন আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব। এই তো ভিউয়ার্স আমার রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে এনেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মোবাইলে চার্জ না হলে আবার মোবাইল খুব কষ্ট।